হীরামণি, হীরামণি কই?
এই তুমি এখানে কেন? তুমি জানো এখানে আসছো, আমার ভাইয়া যদি জানে তোমার কি অবস্থা করবে?
আরে তোমার ভাইয়া পরে চলো।
যাবো মানে কই যাবো?
দেখো তো কথা করার সময় নাই, আজকে তোমার বিয়া, তোমার নিয়ে আজকে যদি পালাই না যায় আমার কি হইব?
দেখো আমি তোমার সাথে পালাই যেতে পারবো না। আমার ভাইয়া আমার অনেক কষ্টে এক জায়গায় বিয়ে ঠিক করছে, আমি আমার ভাইয়ের মুখে চুনকালি লাগাইতে দিব না।
তুমি এটা কি বলতাছো? তোমার ছাড়া আমি থাকবো কেমনে? ভালোবাসি না তোমার আমি, তোমার এক্ষুনি এই মুহূর্তে আমার হাত ধরে পালাই যেতে হইব।
না না, আমি তোমার সাথে পালাই যেতে পারবো না। আর এই বিষয়টা যদি আমার ভাইয়া জানে তোমার অবস্থা তো খারাপ করবোই, সাথে আমাকেও একদম শেষ দিয়ে ফেলবো।
দেখো তোমার ভাইয়া ভাইয়া যখন জানে ওটা কি হয় না পর দেখাবো। আমাদের যাবা মানে যাবা, আসো।
দেখো আরে ছাড়ো দাও, ভালো হবে না কিন্তু।
আরে কি ছাড়বো তোমার? হ্যাঁ আমি তোমার ভালোবাসি না? আরে ধরো তোমার ভালোবাসি, তোমার বিয়া করবো মানে করবো, আসো আমার সাথে।
এই দাঁড়াও, আমি তো তোমার ভালোবাসি নাই, তুমি আমার কি জন্য ভালোবাসো? আর তুমি আমার ভালোবাসা দেখো, আমার ভাই তোমার এত মারছিল, আর তুমি যদি শুনে আমার ভাই যে তুমি আমার নিয়ে পালাই যাইতেছো তাহলে তো তোমার একদম মাইরা ফেলবো। দাও আমার ছেড়ে দাও।
শোন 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 আমার কথা শোন তুই আগে। তোর ভাই যদি আমারে মারে মার খামু, তবু আমার তোরই চাই, আমার তোরই লাগবে, আয় আমার সাথে আয়।
আমি তো যাবো না, আমার ছাইড়া দে।
যাবি না কইলি লো, যাবি না কইলি লো, আয় তুই আমার সাথে।
আমি যাবো না, এই আমার ছাড় দে।
যদি মরি, যদি মরি দুজন একসাথে মরমু, যদি বাইচা থাকি দুজন একসাথে বাঁচবো। আয়।
আল্লাহ আমার কোন পাগলের পাল্লায় ফেলাইলা।
এমন হইতাছে না কিছু। এই
বন্ধু, আমি তো কাজীর বাড়িতে পাই নাই, কাজী জানি কোন বাড়িতে বিয়া বরাবর গেছে।
এই বেড়াই কাজ অন্য হয়তো বিয়া বরাবর গেছে মানে কি? হ্যাঁ আমার এই মুহূর্তে লাগবো। আর ফোন দাস নাই তুই? ফোন দাস নাই?
বন্ধু, আমি তো কাজীরে ফোন দিছিলাম, তরে বললো পুকুর পাড়ে দাঁড়াইতে, তার আগে বলে মেয়েটাকে। তুই কারে?
তোর বেড়া তোর এত কিছু জানার দরকার নাই, কাজের এই রিস্তা নেই এই মুহূর্তে আমার লাগবো।
আরে মেয়েটাকে আগে দেখা।
আরে বিয়া করতে তোর দেওয়া খুবই দরকার।
হ্যাঁ
আচ্ছা দেখ সমস্যা কি, দেখছা?
বন্ধু, তুই এটা করছত কি? তুই বিল্লা কাদারের বোনরে নিয়ে পালাইছত, তোরে তো মাইরেই ফেলাবো।
শোন বিল্লা কাদের আমার একটা চুলও ছিঁড়তে পারবো না। আর বোনটা যেদিন ভালোবাসছিলাম আমার জীবনের চিন্তা ভাবনা বাদ দিয়ে ভালোবাসছিলাম, বুঝছো?
দেখো তোমার আমি হাত জোর করে ভালোই ভালোই কইতাছি, আমারে তুমি ছাড়ে দাও। আমার ভাই যদি এই বিষয়টা একবার জানে তোমার তো শেষ করবো করবো, আমার একদম শেষ দিয়ে পারবো। দেখো তুমি ভালো না, তুমি আমার ছাইড়া দাও।
আর তোমার ভাই কি করে না করে পরে দেখবো। নাই কাজের কি অবস্থা, কই যাইতে হইব ক?
আরে তোরে পুকুর পাড়ে যাইতে কইছে।
পুকুর পারে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আয় চলো।
কি যাবো? আমি কোনো যাবো না, আমার ছাইড়া দাও, আমি বাড়ি যাবো।
এ বাড়ি যাইতে চাইলে আর অমনি যাইতে দেবো না, আয় আমাদের সাথে চল, আয় আয়।
আরে বন্ধু, আমি যাইতে পারবো না, তোর জানের মায়া না থাকতে পারে, আমার আছে। আমি বাসায় গেলাম গা, তুই যা।
ভাই আমারও নিয়ে যাও, এই পাগল আমার ছাড়তেছে না।
যা যা যা।
চল শালার ঘরে শালা বিতু শালা, আয় চলো আমার সাথে চলো, আসো।
আরে ছাড় তুই আমার ছাড়। না আমি যাবো না, আমার ছাড়।
আইবা মানে আইবা, আসো।
ভাইজান ভাইজান, আমি তো তোমারই খুঁজতাছি।
কেন কি হয়েছে?
আমার বউ কো, আমার বউরে খুঁজা পাই না, আমি বিয়া করবো কারে?
চুপ কর, তোর বউ তো বাড়িতে আছে।
না বাড়িতে নাই, এক পোলাই বলে তুলে নিয়ে গেছে না আমার বউ। ভাইজান আমি পাগল।
তুই বাড়িতে যা, আমি তোর বউরে নিয়ে আইতাছি। তোর মাথার মুকুট কোথায়?
রাইগাইছে
যা যা স্টেজে বসে থাক, আমি কাজের ফোন দিচ্ছি, আইতাছে। ও যেই পোলায় ওরে নিয়ে গেছে সেটা আমার খুব ভালো করে জানা আছে। বাড়িতে যায়া তোর বুলেট বাইরে পাঠিয়ে দিবি, যা।
পাড়ায় দিতেছি আমার ওই মিয়ারে না, ও দামদের বোনের না।
কইছি না দশ মিনিটের ভিতর ওরে নিয়ে বাড়িতে আইছিস, যা।
আমি যদি না পাই আমি মইরা যাবো গা। আপনার বোনের বিয়া করবো আমি মানি না।
যা কইতেছি, বুলেট রে পাঠিয়ে দিস.
বাইরে তো দিমই তো, তুই বুঝোস না কে? তুই বুঝোস না, তোর ছাড়া আমার ভাল লাগে না। তুই আমার বিয়া করার জন্য রাজি হয়ে যা।
না, আমি তোর বিয়া করতে পারবো না।
তুমি বুঝতাছো না, তোমার ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। প্লিজ রাজি হয়ে যাও না।
দেখো তুমি বোঝার চেষ্টা করো না কেন, আমার ভাইয়া তোমার মাইরা ফেলাবো, আর আমি যদি তোমার কাছে বিয়া বহি তাও আমারে মাইরা ফেলাবো। তুমি কি জানো আমার ভাবির শুধুমাত্র একটা ভুলের কারণে আমার ভাইয়া ভাবির মারতে একটুও দ্বিধাবোধ করেনি, আর আমি তো কি, আমি তো কিছুই না, আবার একদম শেষ দিয়ে ফেলবো।
তুমি সবার কথাই ভাবলা, তোমার কথা ভাবলা, তোমার ভাইয়ের কথা ভাবলা, আমার কথা ভাবলা না। তোমার ছাড়া আমি কেমনে থাকবো?
দেখো তোমার কথা ভাই ভাই আমি বলতেছি, আমি তোমার বিয়ে করবো না। আমি যদি তোমার বিয়ে করি আমার ভাই তোমার বাইরে ফেলাবো। এর থেকে ভালো তুমি আমারে ভুলে যাও, তারপরে তুমি নতুন একটা বিয়ে করবা, তুমিও আস্তে আস্তে সব ভুলে যাবা। এই জন্য তুমি আমারে ভুলে যাও, আমারে ছেড়ে দাও।
তুমি বুঝতাছো না আমি নতুন বিয়া কেমনে করবো? তোমার ছাড়া তো আমি কিছু ভাবতেই পারি না। তুমি যদি রাজি থাকো তোমার আমি বিয়া করে নিয়ে অনেক দূর হারাই যাবো, আমাকে কেউ খুঁজে পাইবো না।
এইটা বলা যত সহজ, করাটা কিন্তু ততটাও সহজ না।
শালা তোরে বিয়া তো বুঝাইতে বুঝোস না কিছু রে।
দেখো
আর একটা বার বাইরে দেখ
তুমি শান্ত হও, এইখানে ভাবা ভাবির কিছু নাই আর বোঝারও কিছু নাই। তুমি আমারে ছেড়ে দাও, আমি ভাইয়ের কাছে যাই।
তোরে আমি
ভাইয়া,
তোর এত বড় কলিজা, তুই আমার বোনরে বিয়ার আসর থেকে তুলে নিয়ে যাস। এই ফকিরের বাচ্চা, কত বড় কলিজা, তুই আমার বোনরে বিয়ার আসর থেকে তুলে নিয়ে যাস। আজকে আমার বোনের বিয়া, তাই আমি নিয়ত করছি আজকে কোনো খুন খারাপি করুম না।
ভাই
আমার বোনের বিয়া একবার না দশ বার দিব। তুই যদি পারস আমার বোনের বিয়া ঠেকাইছিস। এই চল।
ভাই ওরে আমি ব্যবস্থা করতেছি। আর কোনদিন যদি তুই আমার বোনের দিকে তাকাইছোস, তোর চোখ তুইলা আমি মারবের খেলুম, কথাটা জানি মনে থাকে।
আমি বাইচা থাকতে আমি বাইচা থাকতে যেমনি হোক তোর বোনরে আমি বিয়া করে সারমই।
বাচ্চার কত বড় সাহস, আমার বোনরে তুইলা নিয়ে যায় বিয়ার আসর থেকে।
দাঁড়ান, দেখেন আমি বাইচা থাকতে আপনার বোনটা অন্য জায়গায় বিয়া দিবেন এটা কখনোই সম্ভব না। আপনার বোনটা আমার লাগবো মানে লাগবোই।
বাহ, বাংলা সিনেমার মতো সামনে এক হারাইছ। তোর একটা কথা কই, আমি নিয়ত করছি আমার বোনের বিয়াতে কোনো খুন খারাপই চাই না। আর আমার বোনের সেই পোলার লগে বিয়া দিতাছি, সেই পোলা অনেক ভালো। আমি চাই না যেন ওই পোলা এই বাড়িতে জানুক যে আজকে আমি একটা খুন করছি। আর তুই তো আমার ব্যাপারে খুব ভালো করে জানোস।
ভাই তুমি খালি একবার কও, লাশ এই জায়গায় পড়বো।
চুপ থাক ছোট, তুই একটা কাজ কর, বিয়া বাড়ির সকল মেহমানরা রিসিভ করে বাড়ির ভিতর নিয়ে যা, আমি ওরে নিয়ে আইতাছি, যা।
আচ্ছা, কোনো বিপদ হলে ফোন দিও।
যা।
ভাই ভাই দেখেন আমি যা কইছি আমি এটাই করবো। দরকার বলে নিজের জীবন নিজে দিমু, তবু আপনার বোন আমার লাগবো।
ঠিক আছে, তাহলে তোর জীবনটা এই দে। শোন, আমি যেহেতু একবার নিয়ত করছি আজকের দিনে আমি কোনো খুন খারাপি করুম না, তাই আমি পয়সা থাকতে তুই তো আর আমার বোনকে বিয়ে করতে পারবি না। নে, তুই আমারে মেরে ফেলা, তাহলে আমার বোন হইব তোর। শুট কর, যেহেতু আমি একবার নিয়ত করেছি আমার বোনটা তোর সাথে বিয়া দিমু না, দিমু না তো দিমুই না। মারা মারে মারা ফেলা কইছি। বোন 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 বোন
ভাইয়া ভাইয়া তুমি আমারে মাফ করে দিও ভাইয়া।
বোন, তুই এটা কি করলি?
ভাইয়া তুমি আমারও মাফ করে দিও, তুমি ওরে মাফ করে দিও।
ওই বোন, তুই এটা কেন করলি? বোন।